নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। DA সংক্রান্ত বিভিন্ন তথ্য বিভিন্ন চ্যানেল, বিভিন্ন খবরের কাগজ, সংবাদ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। আজ সংবাদ মাধ্যমে একটা খবর প্রকাশিত হয়েছে, যাতে অনেকগুলোই তথ্য আছে, আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার মতো করে। তো চলুন শুরু করা যাক। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা দেওয়ার সংক্রান্ত আগাম প্রস্তুতি সেরে রাখতে চাইছে নবান্ন। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন নির্দেশ রয়েছে বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএর অন্ততপক্ষে 25% মিটিয়ে দেওয়ার। সূত্রের খবর, প্রশাসনিক প্রথম পদক্ষেপ হিসাবে কতজন মহার্ঘ ভাতা পাবেন তার সংখ্যা নির্ধারণ করার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। গত 16ই মে সুপ্রিম কোর্ট 4 সপ্তাহের মধ্যে বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে বিজ্ঞপ্তি জারি ও 6 সপ্তাহের মধ্যে বকেয়া দেওয়ার নির্দেশ দেয়। সেক্ষেত্রে প্রায় 2 সপ্তাহ হতে চলেছে বিজ্ঞপ্তি জারির আগে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নির্দিষ্ট সময়ের মধ্যে DA দিতে গেলে আগামী প্রস্তুতি সেরে রাখতে হবে বলে মনে করছে প্রশাসনের শীর্ষমহল। এ বিষয়ে চূড়ান্ত প্রশাসনিক সিদ্ধান্ত না হলেও কর্মীদের চাকরির তথ্য তৈরি রাখা হচ্ছে। বর্তমানে চাকরিরত এবং অবসরপ্রাপ্ত সব মিলিয়ে নির্দিষ্ট সংখ্যা জানার চেষ্টা চলছে এবং পাশাপাশি কে কত টাকা বকেয়া পেতে পারে তা একটা হিসাব তৈরির কাজ চলছে। যেহেতু 2019 সালে স্টেট ট্রাইব্যুনাল রায় দিয়েছে, বকেয়া DA কে কত পাবেন তা ঠিক করার জন্য একজন নোডাল অফিসার নিয়োগ করতে পারে রাজ্য সরকার। কর্মীদের ক্ষেত্রে বেতন হয় সংশ্লিষ্ট দপ্তর থেকে, কিন্তু পেনশনভোগীদের বেতন হয় ট্রেজারি থেকে বা নির্দিষ্ট ব্যাংক থেকে। প্রশাসন সূত্রের খবর, সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন রায় মানতে গেলে প্রস্তুতি সেরে রাখাই বাঞ্ছনীয়। যেহেতু অন্তর্বর্তীকালীন রায়, তাই আইনজীবীদের মতে এক্ষেত্রে রিভিউ পিটিশন দাখিল করতে পারবে না রাজ্য সরকার। সেই জন্য নবান্ন যাবতীয় তথ্য নথি সংগ্রহ করে প্রস্তুতি সেরে রাখার পদক্ষেপ করছে। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে প্রায় 2.5 লক্ষেরও বেশি কর্মী, প্রায় 4 লক্ষেরও কাছাকাছি স্কুল শিক্ষক ছাড়াও পঞ্চায়েত, পুরসভা, পুর নিগম, সরকার প্রশাসিত স্বশাসিত সংস্থার প্রায় 1 লক্ষ কর্মী ধরলে প্রায় 8 লক্ষেরও বেশি বকেয়া মহার্ঘ ভাতা পাবেন। এর সঙ্গে অবসরপ্রাপ্ত কর্মীদের সংখ্যা ধরলে সব মিলিয়ে সংখ্যা প্রায় 10 লক্ষ। এই বকেয়ার ক্ষেত্রে রোপা রুল অত্যন্ত গুরুত্বপূর্ণ। রোপা 2009 সালে 2008-এর 1 এপ্রিল থেকে লাগু হয়েছিল এবং 2019-এর 31শে ডিসেম্বর পর্যন্ত। সরকারি হিসাব অনুযায়ী 2008-এর 1 এপ্রিল থেকে 2019-এর 31শে ডিসেম্বর মধ্যে যারা বেতন পেয়েছেন এবং এখনও কাজ করছেন তারাই এই বকেয়া DA পাবেন। সব মিলিয়ে 2008 সালের 1 এপ্রিল থেকে 2008-এর 31শে ডিসেম্বর পর্যন্ত 9 মাস এবং 2009 সাল থেকে 2019 সাল পর্যন্ত মোট 11 বছর, অর্থাৎ 132 মাস, মোট 132 যুক্ত 9 মাস 141 মাসের বকেয়া পাবেন। যখন চাকরিতে যোগ দিয়েছেন সেই মাস থেকে হিসাব করে পাবেন। তবে 2019-এর পর যারা চাকরিতে যোগ দিয়েছেন তারা যেহেতু রোপা 2009-এর আওতায় চাকরি শুরু করেননি, তাই এই বকেয়া তাঁরা পাবেন না। আদালতে দেওয়া হিসাব অনুযায়ী বকেয়া DA পুরোপুরি মেটাতে গেলে প্রায় 41,000 কোটি টাকার প্রয়োজন। সেক্ষেত্রে তার 25% মানে প্রায় 10,000 কোটি টাকা প্রয়োজন। সেই কাজের জন্য প্রথমেই কর্মী সংখ্যা এবং তাদের পদোন্নতি সহ একাধিক বিষয় জানার প্রয়োজন, তারই কাজ শুরু হয়ে গিয়েছে। এখন সকলেই এই DA সংক্রান্ত বিভিন্ন ভিডিওতে নানা রকম মন্তব্য করছেন যে আদৌ এ পাওয়া যাবে না বা সরকার টাকা দেবে না। কিন্তু দেখুন, 2016 এসএসসি কেস সংক্রান্ত যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে তা কিন্তু রাজ্য সরকার মানতে বাধ্য হয়েছেন এবং এই DA case সংক্রান্ত যে অন্তর্বর্তীকালীন নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে তাও রাজ্য সরকার মানবেন এবং খুব তাড়াতাড়ি সে সুখবর মিলবে আশা করা যায়। সেই সংক্রান্ত তথ্য বা কোনো অর্ডার যদি সামনে আসে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।